যদি আজ আপনি টাকাকে সেভ করে রাখেন বা বাঁচিয়ে রাখেন, একদিন সেই টাকাই আপনাকে সেভ করবে। হ্যাঁ, টাকাই সব কিছু নয়, কিন্তু এই টাকাই সব কিছু আপনাকে হাতের মুঠোয় এনে দেয়। আপনার ছোট থেকে বড় সব স্বপ্নই পূরণ করে দেয় টাকা। আপনি হয়তো একটি স্বল্প মাইনের কাজ করেন, কিন্তু মনে মনে ধনী হওয়ার স্বপ্ন নিশ্চয়ই দেখেন। আপনি হয়তো ভাবেন যে আপনি আরও কাজ করবেন, আরও ইনকাম করবেন আর ধনী হবেন, কিন্তু এটা হয়তো আপনার ভুল ধারণা। প্রথমত, আপনি যতদিন কাজ করবেন ততদিন ইনকাম করবেন, তারপর তাহলে কি মরে যাওয়ার আগে পর্যন্ত ইনকাম করবেন বেঁচে থাকার জন্য? বাই চান্স পরিবারে কোনো মেডিকেল এমার্জেন্সি চলে এলে ফিক্সড ডিপোজিটে 10,000 টাকাও খড়কুটোর মতো মনে হবে। তাই সময় থাকতে টাকাকে দিয়ে কাজ করানো শুরু করুন, যেটা যুগ যুগ ধরে বড় বড় বিজনেসম্যান আর ইনভেস্টররা করে আসছেন। বিজ্ঞানী আইনস্টাইনের ভাষায় কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি হল পৃথিবীর অষ্টম আশ্চর্য। আর যদি আপনি এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারকে বুঝে নিতে পারেন, তাহলে আপনি এটাকে কাজে লাগিয়ে আপনার টাকাকে কয়েক গুণ মাল্টিপ্লাই করতে পারবেন, অর্থাৎ বাড়াতে পারবেন। এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারকে বোঝাতে একটি গল্প বলি চলুন। একবার এক সন্ন্যাসী এক রাজার কাছে ভিক্ষার জন্য গেলেন এবং তার জন্য একবেলা খাবারের দাবি জানালেন। তখন রাজা অবাক হয়ে সেই সন্ন্যাসীকে বললেন, আমি রাজা, আমি চাইলে আপনার সারা জীবনের দায়িত্ব নিতে পারি, আপনি একটু বেশি কিছু চান, এত সামান্য দান আমি কাউকে দিই না। রাজা তখন দাবা খেলছিলেন। সন্ন্যাসী তখন রাজাকে বললেন, ঠিক আছে, তাহলে আপনার দাবার বোর্ডের প্রথম ছকে একটি চাল রাখুন, পরের ছকে দুটি, তারপরের ছকে চারটি, এমনি করে ডাবল করতে করতে শেষ ছকে অর্থাৎ 64 নম্বর ছকে যত সংখ্যক চাল হবে আমাকে সেগুলিই দেবেন। রাজা অনায়াসেই তার প্রস্তাব মেনে নিলেন এবং দাবার ছকে সেইভাবে চাল রাখা শুরু করলেন। এইভাবে 1, 2, 4, 8, 16 করতে করতে যখন 32 নম্বর ছকে পৌঁছালো, তখন সেটা সংখ্যা দাঁড়ালো 214,74,83,648। তাহলে 64 নম্বর ছকে পৌঁছালে সেটা কত হবে নিজেই বুঝে নিন। তাই সবশেষে রাজা তার কথা রাখতে না পেরে তার রাজ্য ওই সন্ন্যাসীকে দিয়ে দেন। টাকা পয়সার ক্ষেত্রেও এই একই সূত্র কাজে লাগিয়ে টাকাকেও এভাবে বহুগুণ বাড়িয়ে তোলা যায়। তবে তার জন্য টাকাকে শুধু সেভিংস অ্যাকাউন্টে জমিয়ে রাখলে হবে না। অনেকেই ভাবেন ব্যাংকে টাকা রাখবেন, ব্যাংক সুদ দেবে, সেই সুদেই তো টাকা বেড়ে যাবে, শুধু শুধু অত মাথা ঘামিয়ে কী লাভ? হ্যাঁ, লাভটাই বোঝাবো এবার, মন দিয়ে শুনুন। আপনার অ্যাকাউন্টে যখন প্রতি মাসে স্যালারি আসে, আপনি আপনার প্রয়োজনীয় খরচ মিটিয়ে বাকি টাকা অ্যাকাউন্টেই ফেলে রাখেন। ভাবছেন ইন্টারেস্ট পাচ্ছেন, টাকা তো বাড়ছে, কিন্তু সেটা সত্যিই কি বাড়ছে না কমছে? ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সুদের হার 3 থেকে 4% আর ইন্ডিয়ার ইনফ্লেশন রেট প্রায় 5%। সুতরাং আপনার টাকার মূল্য বছরে প্রায় 1% হারে কমছে।
ইনফ্লেশন হলো মূল্য বৃদ্ধি বা বাজারে জিনিসের দাম বাড়া। তাহলে টাকা বাড়াতে কি করবেন? টাকাকে শুধু শুধু সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখবেন না, সেটাকে ইনভেস্ট করে দিন। এবার কথা হলো ইনভেস্ট কোথায় করবেন। ইনভেস্টমেন্টের জন্য সবার প্রথম চয়েস আসে ফিক্সড ডিপোজিট আর রেকারিং ডিপোজিট। এগুলোর ইন্টারেস্ট রেট গড়ে 6 থেকে 7%-এর আশেপাশেই থাকে, তাই এগুলোতে টাকা মাল্টিপ্লাই হওয়ার চান্স অনেকটাই কম। এরপর আসে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট, অর্থাৎ জমি, বাড়ি বা প্রপার্টি কেনা বেচা। এটারও রিটার্ন এই মুহূর্তে প্রায় 5%-এর কাছাকাছি, যা খুবই কম। এছাড়াও এটাতে ইনভেস্ট করতে গেলে প্রপার্টি সম্বন্ধে নলেজ আর মোটামুটি কয়েক লাখ বা কোটি টাকার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের প্রয়োজন হয়, যা সাধারণ মানুষের ক্ষেত্রে একেবারেই দুঃসাধ্য ব্যাপার। এরপর আসে গোল্ড বা জুয়েলারি। কিন্তু আপনারা এটার মার্কেট ভ্যালুর গ্রাফ চেক করলেই বুঝতে পারবেন এটার দাম সবসময়ই অনেক বেশি ওঠানামা করে, আর তাছাড়া এটা এফডি এর মতোই রিটার্ন দেয়। এই জন্য আজকের দিনে এটাও আর অতটা লাভজনক নয়। সবশেষে পড়ে থাকে শেয়ার মার্কেট, যেখানে আপনি অ্যাকচুয়ালি আপনার টাকাকে কয়েক গুণ মাল্টিপ্লাই করতে পারবেন। কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করে প্রফিট করতে গেলে আপনাকে যথেষ্ট এক্সপার্ট হতে হবে, আপনাকে বিজনেস বুঝতে হবে, কোন বিজনেস ভবিষ্যতে কেমন পারফর্ম করবে সেটা সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, তাহলেই আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে লাভ করতে পারবেন। কিন্তু এই ব্যস্ত জীবনে অত সব শেখার সময় কোথায়? তাই সবশেষে চলে আসে মিউচুয়াল ফান্ড। এটাও এক প্রকার শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট। এএমসি অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হলো সেই সমস্ত কোম্পানি যারা মিউচুয়াল ফান্ড তৈরি করে। এই মিউচুয়াল ফান্ড আপনার আমার মতো অনেকের থেকে টাকা নিয়ে সেগুলিকে নানান কোম্পানির শেয়ারে ইনভেস্ট করে এবং সেটার থেকে যেটা প্রফিট আসে সেটা সবার মধ্যে ভাগ করে দেয় নিজেদের 1-2% ব্রোকারেজ চার্জ রেখে। আর ইনভেস্ট করার জন্য প্রত্যেক মিউচুয়াল ফান্ডের এক বা একাধিক ফান্ড ম্যানেজার থাকে, যারা স্টক মার্কেট সম্বন্ধে হাইলি এক্সপিরিয়েন্সড, যারা আপনার টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করে দেয়। এসবিআই স্মল ক্যাপ ফান্ড, এটি গত 3 বছরে 17% এবং 5 বছরে 23.1% রিটার্ন দিয়েছে এবং এটা রেটিংও 5 স্টার। ইনভেস্টমেন্টের একটি গোল্ডেন রুল হলো ডাইভার্সিফিকেশান, অর্থাৎ কখনো সব টাকা এক জায়গায় ইনভেস্ট না করা, যেটা ফলো করে মিউচুয়াল ফান্ডগুলি তৈরি। এসবিআই স্মল ক্যাপ ফান্ডের 5% অ্যামাউন্ট ইনভেস্ট করা আছে জেকে সিমেন্টে, 3.4% এইচডিএফসি ব্যাংকে এবং 3.5% রিল্যাক্সো ফুটওয়্যার ইত্যাদি। এই ফান্ডের ফান্ড ম্যানেজার আর শ্রীনিবাসন এবং তিনি 2013 সাল থেকে এই ফান্ডটি দক্ষতার সাথে মেনটেন করছেন। এখানে আপনি ফান্ড ম্যানেজারের প্রোফাইল, এক্সপিরিয়েন্স সব চেক করতে পারবেন। এছাড়াও প্রত্যেক ফান্ডের প্রস অ্যান্ড কনস অর্থাৎ ভালো ও খারাপ দিকও জানতে পারবেন। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে আপনি সবথেকে বড় যে সুবিধাটি পাবেন সেটি হলো লিকুইডিটি, অর্থাৎ আপনি যখনই চাইবেন আপনার টাকা আপনি ফেরত নিতে পারবেন, যেটা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টে আপনি একদমই পাবেন না। ফিক্সড ডিপোজিটে লিকুইডিটি পাবেন, কিন্তু ম্যাচুরিটির আগে টাকা উইথড্র করার জন্য কিছু পার্সেন্ট পেনাল্টি দিতে হয়, যেখানে লাভের গুড় পিঁপড়েতেই খেয়ে যায়। কয়েক বছর আগে পর্যন্ত মিউচুয়াল ফান্ডে ইনভেস্টে একটা সমস্যা ছিল, তখন ব্রোকাররা অনেকটা অংশই তাদের ব্রোকারেজ চার্জ হিসাবে কেটে নিত এবং আপনার কাছে অপশানও কম থাকতো। ব্রোকাররা তাদের ইচ্ছামতো নিজেদের প্রফিট বুঝে আপনাকে কম প্রফিটের মিউচুয়াল ফান্ড হাতে ধরিয়ে দিত। আপনি যাচাই করার সুযোগও পেতেন না মিউচুয়াল ফান্ডটি কেমন। কিন্তু এখন ইনভেস্টমেন্টের দুনিয়াটাই আলাদা। কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে সেটার পাস্ট রেকর্ড, সেটা কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করছে, সেটার ফান্ড ম্যানেজার কে, ফান্ড ম্যানেজারের এক্সপিরিয়েন্স কী, এ সব কিছুই আপনি জানতে পারবেন। এছাড়া একাধিক মিউচুয়াল ফান্ডকে একসাথে কম্পেয়ারও করতে পারবেন আপনি নিজেই। আর এই সব কিছুই আপনি করতে পারবেন কোনো প্রকার ব্রোকার ছাড়াই, কারণ এগুলো করতে আপনাকে সাহায্য করবে কিছু অনলাইন মাধ্যম। আর এদের মধ্যে সবথেকে ভালো হলো গ্রো, যেটা আমি নিজেই ইউজ করি। এই অ্যাপের যে ব্যাপারটি আমার সবথেকে ভালো লাগে সেটা হলো এর ট্রান্সপারেন্সি, অর্থাৎ এটির কোনো হিডেন চার্জেস নেই, এটা পুরোপুরি ফ্রি। আপনি আপনার সাধ্যমতো মাসে 500 টাকা থেকে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন, আর পরে ইনকাম বাড়ার সাথে সাথেই আস্তে আস্তে সেটা বাড়াতেও পারবেন। এছাড়াও আপনি যদি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনার ইনকাম ট্যাক্স বাঁচাতে চান সেটাও পারবেন। তার জন্য আপনাকে খুঁজতে হবে ELSS fund, অর্থাৎ ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিম। এই ফান্ডের ফান্ড ম্যানেজাররা জেনে শুনে আপনার টাকা এমন জায়গায় ইনভেস্ট করে যেটা ট্যাক্স ফ্রি। এরপর আসে রিস্ক ফ্যাক্টর। শেয়ার মার্কেট, তাই রিস্ক তো থাকবেই, কিন্তু সেই রকমই রিস্ক এড়ানোর উপায়ও আছে। প্রথমত, ইনভেস্টমেন্ট সবসময় লং টার্ম অর্থাৎ লম্বা সময়ের জন্য করা উচিত, আর সেটা কমপক্ষে 3 থেকে 5 বছরের কথা মাথায় রেখে। তাহলে এর মাঝে কোনো এক সময় মার্কেট ডাউন হলেও লং টার্মে আপনি ভালো অঙ্কের প্রফিটের মুখ দেখতে পাবেন। এবার চলুন একটু ক্যালকুলেট করে দেখা যাক আপনার টাকা প্র্যাকটিক্যালি কতগুণ মাল্টিপ্লাই হচ্ছে। ধরুন আপনি প্রতি মাসে 5,000 টাকা করে ইনভেস্ট করতে শুরু করলেন। এবার সারা জীবন তো আপনার ইনকাম সমান থাকবে না, সেটা আস্তে আস্তে বাড়বে। সুতরাং আপনি বছরে 1,000 টাকা করে ইনভেস্টমেন্ট বাড়িয়ে গেলেন। এবছর 5,000 তো পরের বছর 6। এভাবে 5 বছর পর আপনার মোট ইনভেস্টেড অ্যামাউন্ট হয় 4,20,000 টাকা। এর উপর 16% হারে আপনার সুদ হয় 1,81,375 টাকা। ফলে আপনার মোট ম্যাচুরিটি অ্যামাউন্ট হয় 6,01,375 টাকা। এটা যদি আপনি 10 বছর চালিয়ে যান তাহলে আপনার ইনভেস্টেড অ্যামাউন্ট হবে 11,40,000 টাকা এবং আপনি সুদ পাবেন 11,72,859 টাকা, যা আসলের থেকেও বেশি। অর্থাৎ আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়ায় 23,12,859 টাকা। আসলে কম্পাউন্ডিংয়ের খেলাটা লং টার্মের ক্ষেত্রেই ভালো বোঝা যায়। তবে মনে রাখবেন, এটা গ্যারান্টেড রিটার্ন না, এটা কম বেশিও হতে পারে। যেমন 16%টা 16.5ও হতে পারে, আবার কমে 15.6ও হতে পারে। তবে ডিফারেন্স খুব বেশি হয় না। প্রত্যেক ফান্ডের একটি অ্যাভারেজ পার্সেন্টেজ থাকে, কারো 13% বা কারোর 15%, কারো 16। Risk is equal to return. আপনি যেমন রিস্ক নেবেন তেমন রিটার্ন আসবে।
টাকা পয়সার কম বেশি প্রয়োজন আমাদের সবসময় আসে, তাই সেটাকে বাঁচিয়ে রাখাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু সেটাকে এমন জায়গায় সেভ করুন যেখানে সেটা গ্রো হয়। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কলেজে অ্যাডমিশনের জন্য, বেটার এডুকেশনের জন্য, অনেকের স্বপ্ন থাকে ভালো বাইকের, সেটার জন্যেও, বা এছাড়াও অনেকের স্বপ্ন থাকে নিজের বাড়ি বা একটু ভারী ব্যাংক ব্যালেন্স, ছেলেমেয়ের বেটার এডুকেশন, এসবের জন্য আজ থেকে ইনভেস্ট করা শুরু করুন। ডেসক্রিপশনের প্রথমেই গ্রো অ্যাপের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আর এটিই হলো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের বেস্ট অ্যাপ, যেটা আমি নিজে ইউজ করি। তো আপনি কি ইনভেস্টমেন্টে আগ্রহী? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকমই আরও সেলফ হেল্প ভিডিও দেখার জন্য brokenglass Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে লাইক করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি অর্চিত, কথা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন।